ফোন যেমন একটি মানুষের শখের জিনিস, তেমন প্রয়োজনও মেটায়। আমি যেহেতু কন্টেন্ট তৈরি করি, তার জন্য আমার আরেকটি ফোনের প্রয়োজন ছিল। তো আমার এই ফোনটি কিনতে যেয়ে কি কি সমস্যায় পড়ছিলাম, কোথা থেকে কিনলাম, কোন ভেরিয়েন্ট কিনলাম বা স্টোরেজ কত, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। আপনারা যারা আমার মতো ফোন কেনার কথা ভাবছেন, এই ভিডিওটি দেখলে আপনাদের একটু হলেও উপকার হবে। বর্তমানে রিকন্ডিশন ফোনগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠছে, বিশেষ করে অ্যাপেলের ক্ষেত্রে। আর আমাদের কুষ্টিয়াতে তো অনেক শোরুমও চলে আসছে, তাই আমাদের কুষ্টিয়ার মানুষের ফোন কিনতে আর ঢাকাতে যাওয়া লাগবে না, যে কোনো ফোন এখন কুষ্টিয়াতেই পাওয়া যাবে। তো আমি আমার পছন্দের ডিভাইসটি কেনার জন্য প্রথমে অ্যাপেল এক্সে গিয়েছিলাম, কিন্তু ওখানে যেয়ে তো মনটাই খারাপ হয়ে গেল। অ্যাপেলের প্রায় প্রতিটা মডেলই ছিল, কিন্তু আমার যে মডেলটা পছন্দ ছিল সেটা ওখানে ছিল না, তাই মনটা খারাপ করেই বের হয়ে চলে আসলাম। অ্যাপেল এক্স এর পাশেই যেহেতু গ্যাজেট গুরু, তাই গ্যাজেট গুরুতেও চলে গিয়েছিলাম। ওখানে আমার পছন্দের দুইটা কালারেরই 14 প্রো ম্যাক্স ছিল, কিন্তু ওখানেও মিলছিল না। সিম ছিল ই সিম, আর আমি সিঙ্গাপুর ভেরিয়েন্ট নিতে চাচ্ছিলাম। কেন জানি সব জায়গাতেই ফোন মিললে কালার মিলছিল না, আর কালার মিললে ভেরিয়েন্ট মিলছিল না। মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। অবশ্য গ্যাজেট গুরু থেকে বলছিল সন্ধ্যার পরে আমি যেমন চাচ্ছিলাম তারা অমন একটি ফোন দিতে পারবে, কিন্তু মেয়ে মানুষ বুঝে নিত ধৈর্য কম। আমার বাজেট ছিল 90 থেকে 1 লাখের মধ্যে, তাই আবার একটু 15 প্রো ম্যাক্সটাও দেখছিলাম। আর 15 প্রো ম্যাক্স এর ব্র্যান্ডিং কালার তো ন্যাচারাল টাইটেনিয়াম, আর এই কালারটা আমার বেশি একটা পছন্দ না, আর এই কালারটাই প্রায় সব দোকানে ছিল। কি আর করা, ওখানেও না পেয়ে চলে গিয়েছিলাম থানার মোড়ের রেড অ্যাপেলে। থানার মোড়ের প্রায় সবগুলো দোকানেই ঘুরছিলাম, কিন্তু বরাবরের মতো সেই হতাশ হয়েই চলে গিয়েছিলাম কাব্য মোবাইল শপে। সেখানে যেয়ে পেয়ে গেলাম আমার পছন্দের কালারের 14 প্রো ম্যাক্স। কিন্তু ওখানে যেয়েও একটা সমস্যা ছিল, এটার স্টোরেজ ছিল 128 জিবি, কিন্তু আমি চাচ্ছিলাম 256 জিবি। ভাই বিশ্বাস করেন, ফোন কিনতে যেয়ে মনে হচ্ছিল আমি যুদ্ধ করছিলাম, মনটাই খারাপ হয়ে যাচ্ছিল, কোনোটাই মিলছিল না। মনে হচ্ছিল ইস, আমি যদি একটু বড় লোক হইতাম তাহলে একদম ব্র্যান্ড নিউ কিনে নিতাম। তা আবার নেক্সট মান্থে 17 প্রো ম্যাক্স। থাক, অনেক কষ্ট করে অল্প অল্প করে এই টাকাটাই জমাইছি। 17 প্রো ম্যাক্স কিনতে গেলে আমার আরো 2 বছর টাকা জমানো লাগবে। কুটিসের কি সুবিধা দেখছেন, টাকাটা কই রাখছিলাম। অনেক ভেবে ভেবে ফাইনালি কি আর করা, সেই 14 প্রো ম্যাক্সটাই নিলাম 128 জিবি। যেহেতু আমার ভিডিও করার জন্য আরেকটি 14 প্রো আছে 128 জিবি, তাই ভাবলাম 14 প্রোর 128 জিবি আর 14 প্রো ম্যাক্সের 128 জিবি মিলে তো 256 হয়েই গেল। এভাবেই নিজের মনকে সান্ত্বনা দিলাম, নিজেই নিজেকে বুঝাই, দেখছেন কি সুন্দর করে। আর আমার এই টাকার বান্ডিলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা আমার জমানো টাকা, কারণ এর মধ্যে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা সব টাকার নোট আছে। তো ফোনটা হাতে পেয়ে আমার খুব খুশি লাগছিল যে ফাইনালি আমার পছন্দের কালারের ফোনটা হয়ে গেল। তো এখানে কথা বলে বলে আমি আমার মনের ভাবটা প্রকাশ করছিলাম। আমার যে কোনো জিনিস কিনলে মনের মধ্যে খুব এক্সাইটেড কাজ করে। আমার কাছে আবার একটা ঝন্টু ছিল অ্যাপেলেরই 8, তো ওটাতে আবার আমার কিছু ছবি ভিডিও ছিল, তো ভাইয়ারা নতুন ফোনে ট্রান্সফার করে দিচ্ছিল। ফাইনালি আমার শখের ফোনটা নিয়ে নিলাম কাব্য মোবাইল শপ থেকে। প্রাইস এবং ফোনের কন্ডিশন দুইটাই আমার কাছে ভালো লাগছে। তো ফোনের সকল প্রসেসিং কমপ্লিট করার পরে আমাদের জন্য কফি নিয়ে আসছিল।
আচ্ছা, আমার ফোনটি হলো 14 Pro Max Singapore variant 128 GB. Price range আপনারা 80 থেকে 90 হাজারের মধ্যে পেয়ে যাবেন। তো ফোন যেহেতু কিনেছি, ফোনের চার্জার তো লাগবেই। এজন্য চার্জার কেনার জন্য চলে গিয়েছিলাম তমিজুদ্দিন মার্কেটেরই সাগর টেলিকমে। সান্নাইয়ের 20 ওয়াটের এই চার্জারটি নিয়েছিলাম। তো এই ছিল আমার ফোন কেনার একটি ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।